থাকো। আরে তার থাকলে হবে না, আমি খাবার বানাবো তো। আনন্দ, তোমার পরিচয়টা দাও, আমি ভুলে গেছি তুমি কে, বুঝলে? আর একটু পরিচয় দাও তোমার। ও বিশু, তুমি ঠিকই বলেছো, যাকে তাকে ব্লু দিব না আমি, কিন্তু আনন্দকে আমি চিনি, আগেও এসেছে আমার লাইভে, আর অন্যদের লাইভেও আমি, মানে যার যার লাইভে আমি যাই তাকে দেখি আমি, বুঝলে বিশু? সম্রাট, খেয়ে নাও গো, তারপর সময় এলবিতে কথা হচ্ছে। আমি রাতে ডিনারটা করে নিয়ে যাবো সময় এলবিতে। আমাকে ব্লু না দিলে কেউ পাবে না, ব্লুটা ব্লু এটা জানো তো বন্ধুরা? আমাকে ব্লু না দিলে কেউ পাবে না, ব্লুটা জানো তো বন্ধুরা? আনন্দ কে তুমি? বুঝতে পারছি না তো। ও আনন্দ, ভুলে গেছি আমি তোমাকে। বিশু ভালোবাসা দিচ্ছে সবাইকে। ও বিশু, আমি বিশ্বাস করে দিয়েছি, তারপর বাকি যদি কিছু হয় সেটা আমার ভাগ্য, বুঝলে? আর কি করতে পারবে বলো? যদি কিছু করে থাকে সেটা আমার ভাগ্য, আমি বিশ্বাস করে দিয়েছি, ভালোবেসে দিয়েছি, বাকিটা তার হাতে। হ্যাঁ দিদি, আপনিও ডিনার করে নিন, লাইভ বন্ধ করে দেন। হ্যাঁ এই যে আসেনি তো, হাজবেন্ড আসেনি। সোমাদির কাছে আমিও যাব। আচ্ছা সোমাদির কাছে যাবে, ঠিক আছে। ও এটা তোমার ইয়ে, আনন্দ, বুঝে গেছি বুঝে গেছি, আমার রিজু ভাই, এটা আমার রিজু ভাই, আনন্দটা আমার রিজু ভাই। ও রিজু, তুমি এটা বুঝে গেছি আমি, তুমি আর কত কিছু নিয়ে আসবে গো। না না চিন্তা নেই, আমি তোমার খুব কাছের ভাই, আমি জানি তুমি রিজু, রিজু তুমি রিজু, আমি বুঝে গেছি। সরি, লাইভ বন্ধ করে দিন। হ্যাঁ করে দেবো, এখনই করে দেবো। রাজু হ্যালো, ও রাজু কোথায় গিয়েছিলে তুমি? এতক্ষণে এসে হাই বলছো? রাজু কোথায় গিয়েছিলে তুমি? এতক্ষণে এসে হাই বলছো কেন? তুমি রিজু, আমি বুঝে গেছি। দিদি আপনি এত লোকের লাইভে যায়, কাউকে বলো, বলো বললাম না। আচ্ছা দিদি, আমি এত লোকের লাইভে যাই, কাউকে ভালো ভালো না, বুঝলাম না। দিল আমি বলে দিই, ব্লু না তুলে নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ করছিলাম, একদম সঠিক বলেছো তো। আমি রিজু, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি তো তোমার এই আইডিটা, আমি মনে করতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি আমি কোথায় দেখেছি, বুঝলে তো? দেখেছি আমি আনন্দবাজার। আমি যে তুমি বলেছো ব্লু না দিলে আমাকে পাবে না, আমি বুঝে গেছি এটা আমার রিজু ভাই। ও রিজু ভাই, কাল এলবি করবে না? বিশু আছে, রাজু বলছে ডিনার করছি, করেছো? আচ্ছা ডিনার করেছো? না ডিনার করিনি, এলবিটা কাটবো এখনই, কেটে তারপর করবো। ও রিজু ভাই, কাল এলবি করবে না? ও রাজু, কি তুমি ডিনার করেছো? তুমি ডিনার করেছো রাজু?
আর পাঁচ মিনিট থাকবো, আর পাঁচ মিনিট পর কেটে দেবো। ও রিজু তাড়াতাড়ি বলো, আমি কেটে দেবো এলবেরি গো, রাতে রান্না করতে হবে আমার। না মৌমাছি দিদি আমার লাইভ হবে না। কেন লাইভ হবে না কেন? কাজের ওখান থেকেই লাইভ করো, মুখ দেখাতে হবে না তোমাকে, মুখ দেখাতে হবে না রিজু ভাই, ওখান থেকে লাইভ করো। তোমার লাইভে যাব, তোমার কথাগুলো মিস করছি, তোমার কথাগুলো মিস করছি রিজু ভাই। না কাটবে না, আরে কাটবো আমি, কাটবো, রান্না করতে হবে, বর পেটাবে এবার, কাটতে হবে আমার এখন, রান্না আছে, বুঝলে রিজু ভাই? আবার দেখা হবে অন্য একদিন। তুমি কত আইডি নাম চেঞ্জ করো, বাপরে বাপ, এই আনন্দবাজার, এই বলে এইটা, ওই বলে সেটা, এই বাবারে কত আইডি আছে তোমার, এত আইডি নিয়ে ঘুরো কি করে? তুমি যাও, তুমি রান্না করে নাও, আমরা আছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ব্যাক ক্যামেরা করছি, করে আমি রুটি করে নিই। হ্যাঁ ব্যাক ক্যামেরাতে আমি রুটি করে নিই, শুধু রুটি করবো আর কিছু না। হুম।